Hello viewers, welcome to Students Point by Shobhan. So আজকে কিন্তু আমি খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে এসেছি তোমাদের সামনে ডিসকাস করতে, খুব ইম্পর্ট্যান্ট এনভায়রনমেন্টাল স্টাডিজ অর্থাৎ স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা সাজেশান দিতে চলেছে আজকে আমি তোমাদের। খুবই ইম্পর্ট্যান্ট কিন্তু ভিডিওটা, কালকে তোমাদের এক্সাম আছে। সো এক্সামের আগে খুবই ইম্পর্ট্যান্ট কিছু কোশ্চেন যেগুলো আমি তোমাদেরকে আজকে শেয়ার করব, ডিসকাস করবো এই ভিডিওতে। সো তোমরা কিন্তু কেউ মিস করবে না, খুবই ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আছে যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে, শিওর কমন পাবে। আমি এর আগেও কিন্তু একটা শারীরিক শিক্ষার সাজেশান আপলোড করেছি, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, তোমরা একটু চেক করে দেখে নেবে। ওখানেও কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া ছিল এবং লাস্ট সাজেশান আমি দিয়ে দিচ্ছি, আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল যে লাস্ট একটা সাজেশান স্বাস্থ্য শারীরিক শিক্ষা দেওয়ার জন্য ফিজিক্যাল এডুকেশন। সো আজকে আমি দিয়ে দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট। তোমরা এইসব কোশ্চেনগুলো ভালো করে রেডি করে যাবে, আশা করছি তোমরা ভালো মার্কস পাবে, তোমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তো আমি যে কোশ্চেন দেবো সেগুলো সেগুলো তোমাদের সাত মার্কের কোশ্চেন, সেভেন মার্কস থাকবে। তো আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি কী কী কোশ্চেন তোমরা এখান থেকে। সো ফার্স্টে এখানে দেখতে পাচ্ছ আধুনিক অলিম্পিক গেমসের আদর্শ সম্পর্কে যা জানো লেখো, শারীরিক শিক্ষার আধুনিক ধারণা সম্পর্ক আলোচনা করো। দেখো আমি কিন্তু প্রতিটা কোশ্চেনের এখানে পাশে কত নাম্বার মানে কত মার্কসটা আসবে, কত মার্ক থাকবে সেটা কিন্তু আমি এখানে দেখিয়ে দিয়েছি। দেখো তিন প্লাস চার দেওয়া আছে, সাত নম্বর তোমাদের এখানে আসবে। আমি নেক্সট কোশ্চেনে আসছি, বয়সন্ধিকালে কিশোর কিশোরীদের বিভিন্ন সমস্যাগুলি আলোচনা করো, বয়সন্ধিকালের বৈশিষ্ট্যগুলি লেখো। দেখো চার প্লাস তিন, দেখো এটা সাত নম্বরের কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, তোমরা কিন্তু এসব কোশ্চেনগুলো আগে রেডি করবে, আগে ভালো করে প্রিপারেশান নেবে এসব কোশ্চেনগুলো এবং এর অ্যান্সার কিন্তু ভালো করে তোমরা প্রিপারেশান নিয়ে যাবে। তারপরে যদি সময় থাকে তাহলে অন্য কোশ্চেন করতে পারো, বাট এইসব কোশ্চেন কিন্তু তোমরা আগে রেডি করে যাবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি নেক্সট কোশ্চেনে আসছি, শারীরিক সক্ষমতা কাকে বলে, দক্ষতা সম্পর্কিত শারীরিক সক্ষমতার উপাদানগুলি সম্বন্ধে সংক্ষেপে লেখো। দেখো দুই প্লাস পাঁচ সাত নম্বর, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য। নেক্সট কোশ্চেন আমি আসছি, শ্বসনতন্ত্র কাকে বলে, বায়ু ধারকত্ব কাকে বলে, ভাইটাল ক্যাপাসিটি কাকে বলে, শ্বসনতন্ত্রের ওপর ব্যায়ামের দীর্ঘকালীন প্রভাব কি। দুই প্লাস পাঁচ সাত নম্বর, দেখতে পাচ্ছ খুবই ইম্পর্টেন্ট এই চারটা কোশ্চেন। আমি নেক্সট কোশ্চেনে আসছি। নেক্সট কোশ্চেন দেখো আমি দিয়ে দিচ্ছি, নিউটনের দ্বিতীয় গতিসূত্র অথবা তৃতীয় গতিসূত্র যে কোনো একটা কিন্তু এইবার আসবেই, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য কিন্তু যে কোনো একটা গতিসূত্র এই বছর আসবে, ধরে নাও এসে গেছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু দুটো গতিসূত্র ভালো করে পড়ে যাবে, ভালো করে অ্যান্সারটা রেডি করে যাবে।
খেলাধুলার ওপর গতিসূত্রের প্রয়োগ দেখাও। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য। তোমরা যদি সম্ভব হয় কোশ্চেনগুলো খাতায় লিখেও নিতে পারো, কোনো প্রবলেম নেই। আমি নেক্সট কোশ্চেনে আসছি, শারীরিক শিক্ষার কার্যাবলীর মাধ্যমে কিভাবে শান্তি ও মূল্যবোধের শিক্ষার বিকাশ সাধিত হয় তা লেখো। তোমাদের এটা সাত নম্বরে আসতে পারে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য। আমি নেক্সট কোশ্চেনে আসছি, প্রেষণা কাকে বলে, ক্রীড়াক্ষেত্রে প্রেষণার ভূমিকা উল্লেখ করো, দুই প্লাস পাঁচ সাত নম্বর। নেক্সট কোশ্চেন, অনুরাগ কাকে বলে, অনুরাগের বৈশিষ্ট্যগুলি লেখো, দুই প্লাস পাঁচ সাত নম্বর। আমার নেক্সট কোশ্চেন, উষ্ণীকরণ কাকে বলে অর্থাৎ ওয়ার্মিং আপ কাকে বলে, এর শ্রেণীবিভাগ ও প্রয়োজনীয়তাগুলি লেখো, দুই প্লাস পাঁচ সাত নম্বরে আসতে পারে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য। নেক্সট কোশ্চেন, যোগ কি ভারতীয় সংস্কৃতি অনুযায়ী। দেখো এখানে কিন্তু কিছু স্পেলিং ভুল আছে, আমি খুব তাড়াতাড়ি কোশ্চেনটা রেডি করে দিয়েছি, যদি কিছু ভুল হয়ে যায় তোমরা প্লিজ একটু কম্প্রোমাইজ করে দেবে, বাট আমি জাস্ট তোমাদের কোশ্চেনগুলো প্রেজেন্ট করছি যাতে তোমরা ভালোভাবে লিখতে পারো, ভালো অ্যান্সার দিতে পারো, কী কী কোশ্চেন কমন আসবে সেগুলো তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। তো ভারতীয় সংস্কৃতি অনুযায়ী যোগের শ্রেণীবিভাগ বর্ণনা করো, এক প্লাস ছয় দেখতে হচ্ছে সাত নম্বরে তোমাদের এইসব কোশ্চেনগুলো আসবে। আর তোমাদের একটা রিকোয়েস্ট করবো, তোমাদের যাদের এমসিকিউ অথবা এসিকিউ নিয়ে যাদের একটু প্রবলেম হচ্ছে, তোমরা প্লিজ তোমাদের টেস্ট পেপার আছে, নাহলে প্রশ্ন বিচিত্রা হোক বা কোশ্চেন ব্যাংক হোক, তোমরা একটু মডেল কোশ্চেন সেটের এমসিকিউ এসিকিউগুলো করে যাবে, ওখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। দেখো এমসিকিউ এসিকিউ আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল দেওয়ার জন্য, বাট ওগুলো দেওয়া কিন্তু খুবই একটা কঠিন কাজ, because ওখান থেকে কোশ্চেন কমন করাটা খুবই কঠিন। তোমরা প্লিজ টেস্ট পেপার সলভ করে যাবে, তোমরা ওখান থেকে সব কোশ্চেন কমন পেয়ে যাবে। তো আমি তোমাদের মোটামুটি দশটা কোশ্চেন দিয়ে দিলাম, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এগুলো ভালো করে রেডি করে যাবে, তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রবলেম হবে না। সো কালকে এক্সাম আছে, তোমরা খুব ভালোভাবে এক্সাম দাও, অল the best তোমাদেরকে এক্সামের জন্য। আর এর আগেও কিন্তু আমি এর আগেও কিন্তু আমি অনেক সাজেশান অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা একটু চেক করে দেখে নেবে। আর প্লিজ আমাদের চ্যানেলটা একটু ফলো রাখবে সবসময়, এখানে কিন্তু ডেলি আপডেট দেওয়া হয়, যে কোনো এক্সাম রিলেটেড যে কোনো টপিক ডেলি এখানে আপডেট তোমরা পেয়ে যাবে। সো এখানে কোনো প্রবলেম হবে না তোমাদের এক্সামের বিষয়ে, সব রকম হেল্প তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো আমাদের সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য।